এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস কালেকশনে। যারা বুটিক্স চিনিগুড়া কাপড়ের উপরে এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা, এত সুন্দর ডিজাইনের রেডিমেড থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। চলে আসবেন আমাদের হাউজে। এখানে আসলে বিশাল কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, সেম ম্যাটেরিয়াল চিনিগুড়ার উপরে কিন্তু সালোয়ার থাকবে, ওড়না সুতি থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারের সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের এনে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের সালোয়ার থাকবে খুব সুন্দর সালোয়ার, দোপাট্টা দুইটা ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটা ড্রেস তৈরি করা হয়েছে। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, প্রত্যেকটা কালারে কিন্তু দেখা যাচ্ছে 6 পিসের 5 পিসের একটা বান্ডেল থাকবে। হচ্ছে প্রত্যেকটা কালারে যেহেতু পাঁচটা সাইজ, পাঁচটা সাইজের একটা বান্ডেল হয়, কারণ বুটিক্স থ্রি পিস আপনারা যদি সাইজ না দিতে পারেন তাহলে কিন্তু সেল করতে কষ্ট হবে। সেই ক্ষেত্রে সাইজ অনুযায়ী প্রোডাক্ট নেবেন। যারা ভাঙা মাল নিতে চাচ্ছেন সব মিলিয়ে 12 পিস 13 পিস, তারাও যোগ করবেন। আমাদের ওই মালের আলাদা ব্যবস্থা করা আছে। যারা সেট ভেঙে নিতে চাচ্ছেন যে আমরা সেট ভেঙে মাল নিব, সব মাল মিলিয়ে নিব, তাদের জন্য আলাদা প্রোডাক্ট আছে, ওখান থেকে নিতে পারবেন। এগুলাও সেট ভাঙা আছে, যারা সেট ভাঙা আছে তারা আলাদা করে নেবেন। যারা চাচ্ছেন যে না এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা দেখেন কি সুন্দর থ্রি পিস দিচ্ছি, এগুলা যারা চাচ্ছেন সেট সহকারে নেবেন, তারা দেখা যাচ্ছে সেল করতে অসুবিধা হয়, তারা সেট সহকারেও নিতে পারবেন। চলে আসবেন। হ্যাঁ, এক বান্ডেল প্রোডাক্ট নিলেই পাইকারি পাবেন। যারা 100 থেকে 200-300 পিস প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে চলে আসবেন। আপনাদের যা যা প্রোডাক্ট লাগে আপনারা অর্ডার করবেন, আমরা বানিয়ে দিব। কোন কোন প্রোডাক্ট আপনাদের চলে সেগুলোও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। দেখেন পদ্মজার এত সুন্দর সুতি পদ্মজা আমরা দিচ্ছি, এত সুন্দর সুতি পদ্মজা দিচ্ছি, যেটার ওড়না হবে এইটা, সালোয়ার হবে এইটা, এত সুন্দর সুতি পদ্মজা, দেখেন কাজ কি সুন্দর, এগুলা পেয়ে যাবেন। wholesale প্রাইস আমি আপনাকে একটা ধারণা দিয়ে দিচ্ছি, মাত্র 930 টাকা থেকে 1000-এর ভিতরেই কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এই প্রোডাক্ট তো অনেকেই চিনেন, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, অনেকেই চাচ্ছে এই প্রোডাক্টগুলো। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কি কততে কিনছেন একটু জানাবেন। তাও হচ্ছে স্ল্যাব কটন বডির উপরে। আমাদের এখানে লিলেনের ছোঁয়া দেওয়া নাই। অনেকে জিজ্ঞেস করে আপু সালোয়ারটা কি লিলেন হবে? নো লিলেন। জামাটা যে ফেব্রিক্স, এই যে সালোয়ারটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন একের একটা ফেব্রিক্স, কোনো প্লাস্টিক না, কোনো লিলেন না, একদম সেম সুতি কাপড়ের উপর যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সেম সেম সুতি কাপড়ে যে প্রোডাক্টগুলো পাইতেন আপনারা। এই যে এখানে সবগুলো ওড়না সালোয়ার রাখা হয়েছে, দেখা যায় আমি একটু উল্টাপাল্টা করে দিই, এখানে ওড়না সালোয়ার সব দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধু জামাটা দেখাই দিচ্ছি, ডিজাইন দেখাই দিচ্ছি। সুতির হবে ওড়না সালোয়ার জামা, দেখেন কত সুন্দর কাজ করা, সুতি হবে, দেখেন কত সুন্দর কাজ করা, সুতি হয়ে যাবে এগুলা। ওকে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এগুলা কত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? তো এগুলো আপনারা পেয়ে যাবেন। হোলসেল প্রাইস তো বলেই দিয়েছি, একটা ধারণা দিয়ে দিয়েছি, মাত্র হোলসেল প্রাইস পেয়ে যাবেন 930 টাকা থেকে 1000 টাকার ভিতরে। দেখেন এত সুন্দর কালেকশন, গলায় কাজ, আবার পুরো বডিতে কত সুন্দরভাবে কাজ করা, ইউনিক স্টাইলের কাজ করা, ঠিক আছে? এগুলার ওড়না সালোয়ার ম্যাচিং করা, হ্যাঁ। তো এই সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এখানে দেখছি কম প্রাইজেরও কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছে। এখন যে প্রাইসের প্রথমটা দেখাইছি এবং যেগুলো দেখতেছেন এই ধরনের আরো কালেকশন নামতেছে, যেগুলোর হোলসেল প্রাইস মাত্র 790 টাকায় পাবেন, তাও সুতি, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, কোনো লিলেন নেই। এই যে দেখেন এখানের কাজ আছে, এগুলো আবার চলে আসছে হোলসেল প্রাইস। ওই যে বললাম যে প্রথম থেকে আপনারা নক দিবেন, আমি হোলসেল অ্যাকুরেট প্রাইসটা বলতে চাচ্ছি না, আপনারা নক দিবেন এই ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য। বুটিক্সের, হ্যাঁ, বুটিক্সের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, ওড়না সালোয়ার খুব সুন্দরভাবে সাজানো আছে। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা, কত সুন্দরভাবে কাজ করা, কত সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু নিয়ে আপনারা সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন, কিংবা যাদের সুন্দর শোরুম আছে কিংবা যে যেখানে সেল করেন অফলাইন অনলাইনে যেমনি সেল করেন নিতে পারবেন। এগুলা আপনারা colour by colour, setting by setting product নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ দিতে হয়, যেহেতু বুটিক্স থ্রি পিস, সেই ক্ষেত্রে সাইজ সহকারে নিলে ভালো। এত ভাইরাল করা থ্রি পিসটা দেখেন, গলাতে সমস্তভাবে কাজ করা, আবার দেখেন নিচের প্যানেলটা সম্পূর্ণ সুতির কাজ করা, সুতার উপরে পেয়ে যাচ্ছেন। একেবারে সীমিত প্রাইজে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু অফ সিজন, এখন কোনো ঈদের সিজন না, তারপরেও আমাদের কাছ থেকে আপনাদের দোয়া ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট যাচ্ছে, প্রত্যেকদিন বিগ কোয়ান্টিটির মাল যাচ্ছে, আপনারাও নিতে পারেন। কেন বিগ কোয়ান্টিটির মাল যাচ্ছে আমি বলে দিচ্ছি, বাংলাদেশের সবচেয়ে সেরা জিনিসের উপরে আমরাই দিচ্ছি এবং প্রাইসটাও সর্বনিম্ন করার চেষ্টা করছি, যেইটা না রাখলে না হয়। এমনও সময় আছে আমরা কস্টিং খরচে অনেক মাল দিয়ে দেই, কারণ দেখা যায় ব্যবসা একটাতে হবে একটাতে হবে না, তারপরও আনসিজনে চাই tops 1 piece 2 piece 3 piece. এখানে যেহেতু 6 জন ওনার, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন, আসবেন দেখবেন। টাকার জন্য আশা করি না কেউ ফিরে যায়, আমরা চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার জন্য, কিন্তু প্রত্যেকটা মালে আমাদের কোয়ালিটি আছে। যেই প্রোডাক্টটাই নেবেন 280 টাকা থেকে 4000 টাকার কালেকশনও আছে আমাদের। এখন রেডিমেড থ্রি পিস দেখা যাচ্ছে জর্জেটের উপরে 2600 2700 টাকারও আছে, 2200 2300 টাকারও আছে, সব মালেই কোয়ালিটি আছে। 280 টাকার মালেও কিন্তু কোয়ালিটি আছে। আসবেন, সর্বোপরি আমাদের গোডাউন হাউসটা ভিজিট করবেন, দেখবেন যেই যেই প্রোডাক্ট লাগবে আপনারা নিয়ে ব্যবসা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।